নমস্কার বন্ধুরা, চলে এসেছি জীবিকা ভরসার পরবর্তী ভিডিও নিয়ে। আজকে আমার ভিডিওর টপিক হলো, আমি পোলট্রি ফার্মে একটি ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম এবং সেখান থেকে আমার কিছু সমস্যা দেখা দিয়েছিল এবং সেই সমস্যার সমাধান আমি কিভাবে করলাম সেটি এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করে নেব। আর আপনারা যাতে এই ভুলটি না করেন সেই জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন আর আমার ভিডিওটি শেয়ার করবেন যাতে আপনার পরিচিত কেউ এই ভিডিওটি থেকে উপকৃত হয়। আর আমার চ্যানেলে নতুন হলে পরে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের টপিক শুরু করা যাক। আমার তিনটি ফার্ম রয়েছে, একটিতে ব্রয়লার চাষ করি, অন্যটিতে কয়লার মুরগি চাষ করি যেটা আপনারা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন। আরেকটি ফার্ম আছে যেটাতে আমার রোড আইল্যান্ড রেড মুরগি আছে, যেটা আমার ডিমের জন্যে। তো এই ফার্মগুলির মধ্যে এই ফার্মটিতে আমি যেটা করেছিলাম, আমার গত লটের যে মুরগির লিটার ভালো ছিল সেটাকে আমি এইখানে রেখে দিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন সেটাকে চেলে ভালো করে সেখান থেকে ময়লাটা সমস্ত ফেলে দিয়েছিলাম এবং এই যে মুরগিগুলো রয়েছে সেই পুরনো লিটারটা, মানে ধান আর ধানের চিটে আর কাঠের গুঁড়ো মিক্স করা যেটা লিটার হয়, সেটা আমি ভেবেছিলাম যে খরচা বাঁচানোর জন্য এই লিটারটা আমি এদেরকে এখানটায় ব্যবহার করব। এবং যথারীতি আমি মোটামুটি প্রথমে ফ্রেশ লিটার ওপর ওদের রেখেছিলাম। তারপরে এই যে লিটারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই লিটারটা পুরনো লিটার। এটি যখন আমার মুরগির বয়স বারো দিন হয়ে গেছিলো, সেকেন্ড ভ্যাকসিনের পরপরই আমি এই লিটারের ওপরে মুরগিগুলোকে ছেড়ে দিয়েছিলাম। প্রথম সাত আট দিন দশ দিনে কোনো কোনো একটা সমস্যা হয়নি। আর এই লিটারটা আমি যখন চেলে পরিষ্কার করে রেখেছিলাম, আমার যেটা ভুল হয়েছিল সেটি হলো এটার সাথে আমার চুন মেশানো উচিত ছিল এবং রোদে ভালো করে শুকানো উচিত ছিল, তার সঙ্গে ফরমালিন স্প্রে করা উচিত ছিল, যেটা আমি করেছিলাম ফরমালিনটা স্প্রে, শুধু আমার চুন মিক্স করা হয়নি। এবং আমি এটাতে তুতে মিক্স করে স্প্রে করে তারপরে মুরগি ছাড়া উচিত ছিল। এটি আমি খরচা কম করার জন্যে এই নিয়মটা করেছিলাম, কিন্তু আমি এটাকে রোদ্রে একবারই শুকিয়েছিলাম আর চুনটা এর সাথে মিক্স করা হয়নি। আর আমি ফরমালিনটা স্প্রে করেছিলাম। আর মুরগি ছাড়ার আগের দিন পরপর দুদিন তুতে স্প্রে করা উচিত ছিল, যেটা একদমই করা হয়নি। তো আমি ভেবেছিলাম যে এটা এতটা লিটার ভালো আছে, শুকনো আছে, খড়খড়ে আছে, বা এতে সমস্ত কিছু চেলে আমি ময়লাগুলো বার করে দিয়েছিলাম, তো সেক্ষেত্রে এটা সমস্যা দেখা দেবে না। কিন্তু যেহেতু আমি চুন আর তুতে এগুলো স্প্রে করে নিই আর রোদ্দুরে একদিনই দেওয়া হয়েছিল, তাও ভালোভাবে না, যার জন্যে পরবর্তীতে আমার এই লিটার থেকে সমস্যা দেখা দিয়েছিল এবং আমার চার পাঁচটা মুরগি পোকাতে মারা গিয়েছিল। তো আশা করি আপনারা এই টাইপের ভুল করবেন না। পুরনো লিটারে চাষ করতে গেলে পরে অবশ্যই সাত আট দিন রোদে দিয়ে ফরমালিন স্প্রে করে তুতে স্প্রে করে তবেই ব্যবহার করবেন।
এবার এখান থেকে আমার অনেকগুলো মুরগি পোকা লেগে গিয়েছিলো, মারা গিয়েছিলো। লাস্ট একটা মুরগি যেটা আমার নজরে এসেছিলো এই মুরগিটা। তারপর পরই আমি কার্টি রোজ এই ওষুধটা স্প্রে করা শুরু করি। আর যে মুরগিটা আপনারা দেখলেন ওই মুরগিটা আমি যাতে না মরে সেই জন্যে যে জায়গাটায় পোকা লেগেছিলো পেছন দিকটা, সেই দিকটা আমি একটি হ্যান্ড স্প্রেতে এক লিটার জলে পাঁচ এম এল করে এই ওষুধটা দিলে পরে কাজ হবে, কিন্তু আমি আর একটু বেশি করে আট এম এল মতো করে দিয়ে প্রতিদিন মুরগিটাকে দুবেলা করে স্প্রে করতাম ওই জায়গাটা, যাতে পোকাগুলো বাইরে বেরিয়ে আসে আর সব মরে যায়। আর লিটারের ওপরেও স্প্রে করতাম, সেটা আপনাদের এখন আমি দেখিয়ে দিচ্ছি। এই হ্যান্ড স্প্রেটা আমি ব্যবহার করি ফার্মে ওষুধ স্প্রে করার জন্যে। আর এটাতে এক লিটার জলে আমি আট এম এল করে ওষুধ দিয়ে এটাকে, এই মুরগিটাকে যখন পেছন দিকটা পুরো ঘা হয়ে গেছিলো আমি এইভাবে স্প্রে করতাম। আর এই মুরগিটা এখন আমি পুরোপুরি সুস্থ করতে পেরেছি। এই ওষুধটা স্প্রে করাতে আপনারা দেখতে পাচ্ছেন মুরগির সমস্ত পোকাগুলো বাইরে বেরিয়ে গিয়েছিল এবং মুরগিটা আস্তে আস্তে সুস্থ হয়ে উঠেছিল। তো সেক্ষেত্রে আপনারা এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এর পরবর্তীতে আমি যেটা করেছিলাম সেদিনকে, এই যে পুরনো লিটারটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে লিটারটা পুরো খারাপ হয়ে গিয়েছে। তো সেদিনকে আমি এইভাবে পুরো লিটার ওপরে এই ওষুধটা স্প্রে করে দিয়েছিলাম, প্লাস মুরগিদের গায়েও কিছুটা স্প্রে করে দিয়েছিলাম যাতে আর নতুন করে অ্যাটাক না করে পোকাতে। এর পরপরই আমি এই যে পুরনো লিটারটা এটাকে তুলে বাইরে ফেলে দিয়েছিলাম এবং এই জায়গাটায় নতুন কাঠের গুঁড়ো এবং ধানের চিটে মিক্স করে দিয়ে দিয়েছিলাম যাতে নতুন করে আর মুরগির পোকা না লাগে। পুরনো লিটারে আর একটা যেটা সমস্যা দেখা দেয়, মুরগিতে যে গ্রোথ সেটা ঠিকঠাক মতো আসে না, আর প্লাস এই সমস্যাটাও এসে গিয়েছিল। তো আপনারা যারা পুরনো লিটারে চাষ করবেন এগুলো একটু দেখে নেবেন, আর সেইভাবে যদি আপনারা লিটারটাকে শোধন করতে পারেন তবেই করবেন, নাহলে পরে রিস্ক নেবেন না। তারপরের দিন আমি পুরোপুরি লিটারটা বাইরে ফেলে দিয়ে ফ্রেশ কাঠের গুঁড়ো আর ধানের চিটে দিয়ে দিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফ্রেশ কাঠের গুঁড়ো দেওয়া রয়েছে। ওই পুরোনো লিটারটা আমি পুরোটা বাইরে ফেলে দিয়েছিলাম এবং তারপর পরেও আমি দুদিন তিন দিন এইভাবে স্প্রে করতে থাকি যাতে কোনো রকম জার্ম যদি থেকে থাকে বা কোনো মুরগির পালকের ভেতরে যদি পোকা থেকেও থাকে, এইভাবে স্প্রে করতে থাকলে পরে সে পোকাগুলো মুরগিটাকে ক্ষতি করতে পারবে না। আর সেই সঙ্গে যে মুরগিটা অসুস্থ ছিল তাকেও আমি আলাদাভাবে বাইরে রেখে ট্রিটমেন্ট করেছিলাম। পরপর চার দিন পাঁচ দিন ওইভাবে তিনবার চারবার করে এইভাবে স্প্রে করতাম ঘা জায়গাটায়। তো সেই মুরগিটাও আমার সুস্থ হয়ে গিয়েছে। সেই মুরগিটাকে এখন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে কালো মুরগিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে আমি এখন ভেতরে ছেড়ে দিয়েছি। ও খুব একটা ভালো হাঁটতে পারছে না, কিন্তু আগের থেকে সুস্থ আছে। পোকা সমস্ত মরে গিয়েছে এবং বেরিয়ে গিয়েছে, ঘাটা অল্প শুকনো হয়ে এসছে, ও একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। আপনারা দেখতে পাচ্ছেন এই কালো মুরগিটা। আর খুব বেশি টাইম ও দাঁড়িয়ে থাকতে পারে না, একটুখানি হেঁটেই আবার বসে পড়ে। দেখুন আবার এপাশটায় বসে পড়েছে। তো নিচের দিকে দেখুন কালো হয়ে রয়েছে, ঘাটা পুরোপুরি শুকায়নি, কিন্তু মুরগিটা আমার এখন সুস্থ আছে, আশা করি আর সমস্যা দেখা দেবে না। তো আপনারা চাইলে পরে আপনারা এইভাবে ট্রিটমেন্টটা করতে পারেন। আর পুরনো লিটারের, আমার মতে পুরনো লিটার সমস্যাতে না যাওয়াই ভালো। ফ্রেশ লিটারে চাষ করাটাই হয়তো বুদ্ধিমানের কাজ হবে, কারণ এগুলো একটা এক্সট্রা খরচা হয়ে গেল, মাঝখান থেকে আমার চার পাঁচটা মুরগি মারা গেল। তো এখান থেকে আমিও একটা শিক্ষা পেলাম। আমি যে ওষুধটা ব্যবহার করেছিলাম এটার নাম কাটিরোজ। আপনারা চাইলে পরে এই ওষুধটি ব্যবহার করতে পারেন, বা মার্কেটে এই টাইপের অনেক ওষুধ অ্যাভেলেবেল আছে, যেরকম টিক্কিল। তো এই টাইপের ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা ব্রয়লার মুরগি বা দেশি মুরগি বা আপনাদের সোনালী মুরগির খামার বা যারা পশ্চিমবঙ্গে কয়লার মুরগি খামার করেছেন, তো এই টাইপের হয়তো মুরগিতে পোকা লাগার সমস্যা হয়তো সবাই কম বেশি জানেন বা দেখে থাকবেন। তো সেক্ষেত্রে আপনারা এই টাইপের ওষুধ ব্যবহার করতে পারেন। আর এইভাবে স্প্রে করে আপনারা ব্যবহার করতে পারেন। অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে স্প্রে করার সময় অবশ্যই খাবারের পাত্রে বা জলের পাত্রে ডাইরেক্ট গিয়ে না পড়ে। এমনি মুরগির গায়ে স্প্রে করলে পরে কোনো সমস্যা নেই। আর সকালবেলায় এটা স্প্রে করার চেষ্টা করবেন, তারপরে জলটা চেঞ্জ করে দেবেন এবং নতুন করে খাবার দিয়ে দেবেন, তাতে আপনার মুরগির পাতলা পায়খানা সমস্যা দেখা দেবে না। আর এইভাবে স্প্রে করলে পরে কোনো সমস্যা নেই, আমি করে থাকি। তাহলে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে পরে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন আর আমার ভিডিওটি শেয়ার করবেন যাতে আপনার পরিচিত কেউ এই ভিডিওটি থেকে উপকৃত হয়। আর আমার চ্যানেলে নতুন হলে পরে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।